এভাবে খাঁচার ভেতরে ৩ সন্তানকে নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন ৪ সন্তানের জননী জান্নাত। ৪ বছর পূর্বে প্রেমের সম্পর্কে ময়মনসিংহ থেকে হাবিলের সাথে সংসার করার জন্য আসেন ঠাকুরগাঁয়ে। সেখানে প্রথমে জন্ম নেন মরিয়ম নামে এক শিশু, তার বয়স ৩.৫ বছর। পরে ৩ সন্তান একসাথে জন্ম নেয়, আবদুল্লাহ, আমিনা ও আয়েশা। ৪ সন্তান জন্মের পর হাবিল চলে যান অন্য এক স্ত্রীর কাছে, একা হয়ে যান মা মরিয়ম। তিনি সন্তানদের ক্ষুধা নিবারণের জন্য কামারের কাছ থেকে এমন অভিনব একটি গাড়ি বানিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরে ভিক্ষাবৃত্তি করছেন সন্তানদের ক্ষুধা নিবারণের জন্য। তার সন্তানদের নেওয়ার জন্য অনেকেই লাখ টাকা অফার করলেও সন্তানদের মায়া ছেড়ে যাননি এই মা। তিনি এর পূর্বে গুচ্ছগ্রামে থাকলেও অনেক অসুবিধা এবং তাকে বের করে দিয়েছেন নেতা বলে অভিযোগ করে তিনি এখন রয়েছেন ঠাকুরগাঁও সদর উপজেলার ইগো কলেজের পাশে সরকারপাড়ায় একটি বাড়িতে। বিত্তবানরা যদি জান্নাতের পাশে দাঁড়ায় তাহলে তার সন্তানদের মানুষ করতে পারবেন।